বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের অভিযোগে করা দুটো মামলায় এবং ২০২৪ সালের ১৮ এবং ১৯ জুলাই রামপুরা বনশ্রী এলাকায় সংঘটিত হত্যাকাণ্ড, এই তিনটি মামলায় অভিযুক্ত ১৫ জন সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হবে কি হবে না এ নিয়ে ব্যাপক জল্পনার মধ্যে অবশেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই সেনা কর্মকর্তাদের, যাদেরকে সেনাবাহিনীর তরফে বলা হয়েছিল সেনা হেফাজতে রাখা হয়েছে, সেই সেনা কর্মকর্তাদের হাজির করা হয়েছিল। এবং আদালত বলেছে যে এই সেনা কর্মকর্তাদেরকে গ্রেফতার দেখিয়ে আদালত কারাগারে প্রেরণ করেছে। আপাতত ক্যান্টনমেন্টের সাব জেলে যে অস্থায়ী কারাগার গড়ে তোলা হয়েছে ক্যান্টনমেন্টের ভেতর বলে সেই ১৩ তারিখ আমাদেরকে জানানো হয়েছিল, সেই কারাগারেই আপাতত এই সেনা কর্মকর্তারা থাকবেন বলে সাব্যস্ত হয়েছে। এখনো যেই সেনা কর্মকর্তারা এসেছেন তাদের যে আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন, তিনি একে গ্রেফতার মানতে নারাজ। তিনি বলছেন প্রসিকিউশন একে গ্রেফতার বললেও আমরা একে আত্মসমর্পণ বলবো, কারণ সেনাবাহিনী যে আইনের প্রতি শ্রদ্ধাশীল তারই প্রমাণ হিসেবে নাকি এই ১৫ জন সেনা কর্মকর্তা আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করেছেন। ২২ অক্টোবর মানে আজকের এই দিনে সেনা কর্মকর্তারা যদি আদালতে হাজির না হতেন তাহলে প্রসিকিউশনের পক্ষ থেকে বলে রাখা হয়েছিল যে তাদেরকে আত্মসমর্পণের আহ্বান জানিয়ে বিজ্ঞপ্তি প্রচার করা হবে পত্রপত্রিকায়, এবং তারপরেও যদি তারা হাজির না হন তারপর অনুপস্থিতিতেই বিচার কাজ শুরু করতে হবে। ৮ই অক্টোবর গ্রেফতারি পরোয়ানাটা জারি হয়েছিল। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিয়মটা কি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন বলে যে আইন তারা ৮ই অক্টোবর গ্রেফতারি পরোয়ানা জারির দুদিন আগে সংশোধন করেছিল, সেই আইন, সংশোধিত আইন বলে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া মাত্র কোনো ব্যক্তি আর সরকারের কোনো পদে নিয়োজিত থাকতে পারবেন না। তার মানে এই যে বলা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এতজন কর্মরত সেনা সদস্য, সেনা কর্মকর্তা বাংলাদেশের কোনো বেসামরিক আদালতে হাজির হলেন, বাংলাদেশের সামরিক আদালতে বিচার না হয়ে বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের ফৌজদারি অপরাধের বিচার হওয়ার একটা ধারণা বা একটা প্রথা এর মাধ্যমে তৈরি হলো, সেটাকে সরাসরি সেভাবে গ্রহণ করার সুযোগ নাই। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন মতে যে মাত্র গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সে মাত্রই সেনাবাহিনীর এসব সদস্যের কিন্তু চাকরি যাওয়ার কথা, বা সেনাবাহিনীর মানে বরখাস্ত হয়ে যাওয়ার কথা, কিংবা সেনাবাহিনী এই মামলাগুলো এছাড়াও যারা অভিযুক্ত হয়েছেন তাদের অনেককে, যেমন ২০২৪-এর আগস্টের পর বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছিল, এমন কোনো ব্যবস্থা নেওয়ার কথা। কিন্তু সেনাবাহিনী কোনো একটা কারণে এখনো যে একটা জেদাজেদি, এই কর্মকর্তারা তাদের কর্মকর্তা এবং এই সব কর্মকর্তাদের বিরুদ্ধে গুম খুন যে অভিযোগই থাকুক না কেন এদেরকে রক্ষা করতে হবে বাহিনীর, এমন একটা প্রবণতা বা ঝোঁক যে সেনাবাহিনী স্পষ্টতই, কিংবা বলা যায় ইগোর লড়াই, সেই মান সম্মানের লড়াই যে সেনাবাহিনী চালিয়ে যেতে চাইছে, সেটা কিন্তু আজকে যখন আদালতে, বেসামরিক আদালতে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই কর্মরত সেনাবাহিনী মানে সেনা কর্মকর্তাদেরকে হাজির করলো সেনাবাহিনী, তখনও সেটা স্পষ্ট। দেখেন, গত কয়েক সপ্তাহ ধরে এই গ্রেফতারি পরোয়ানা জারির আগে থেকেই খবর বেরিয়ে আসছিল ক্যান্টনমেন্টের ভেতর থেকেই যে বারবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলছেন যে তিনি ভাবতেই পারেন না যে সরকার গুমের বিচারে তার সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা দেবে, গ্রেফতারি পরোয়ানা জারি করবে, আর তিনি ভাবতেই পারেন না যে তার ফেলো ব্রাদারদেরকে পুলিশ সেনা সদর মানে ক্যান্টনমেন্ট থেকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাবে এবং তার ফেলো ব্রাদাররা, ফেলো অফিসাররা, তার সহকর্মীরা প্রিজন ভ্যানে, পুলিশের ভ্যানে করে আদালতে যাবেন আর আসবেন, এটা তিনি ভাবতেই পারেন না। এবং এটা ঠেকানোর জন্যে তিনি দাঁড়ে দাঁড়ে গেছেন, মানে তিনি প্রধান উপদেষ্টার কাছে গেছেন, প্রধান বিচারপতির কাছে গেছেন, রাষ্ট্রপতির কাছে গেছেন, কিন্তু তিনি কোনো উপায় বের করতে পারেন নাই। আর ঠিক এই বিষয়টাই, এই যে পুলিশ সেনা কর্মকর্তাদেরকে হাতকড়া পরিয়ে আদালতে নিয়ে যাবে, পুলিশের ভ্যানে করে সেনা কর্মকর্তারা যাবেন, এই বিষয়টাই সেনাবাহিনীর ভেতরে বিশেষ করে জেনারেল মানে একেবারে শীর্ষস্থানীয় কর্মকর্তাদেরকে এমন রুষ্ট করে তুললো এই গ্রেফতারি পরোয়ানা জারির পর থেকে, যে এরপর থেকেই সেনাবাহিনী কিন্তু মানে একরকমের হতবুদ্ধি হয়ে পড়লো যে শেষ পর্যন্ত গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছেই। তারপরেও মানে নানা রকম পথ বের করতে চাইলো যে যাই হোক সেনা কর্মকর্তারা তবু সিভিলিয়ানদের চেয়ে একটু উঁচু, মানে সিভিলিয়ান আদালত মামলা করেছে বটে, গুমের খুনের মামলা হয়েছে বটে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এবং কর্মরত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে, জেনারেল পদে দায়িত্ব পালন করা সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে, কিন্তু নিশ্চিতভাবেই এরা যে সেনা কর্মকর্তারা যে অন্যদের চেয়ে একটু আলাদা, একটু বিশেষ মর্যাদা সম্পন্ন, সেটুকু অন্তত নিশ্চিত করতেই হবে।